Welcome everybody. আজকে আমি আলোচনা করব ভারতের জাতির জনক গান্ধীজি রাজনৈতিক চিন্তা সম্পর্কে। গান্ধীজির পুরো নাম হলো মোহনদাস করমচাঁদ গান্ধী। মোহনদাস করমচাঁদ গান্ধী, যিনি ভারত তথা পৃথিবীর ইতিহাসে খ্যাতি অর্জন করেছেন, তিনি শুধু ভারতীয় ক্ষেত্রেই বিখ্যাত নন, তিনি বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেন। গান্ধীজি 1869 সালে 2রা অক্টোবর জন্মগ্রহণ করেন গুজরাটে এবং তিনি মারা যান 1948 সালে 30শে জানুয়ারি। তার মৃত্যু স্বাভাবিক নয়, তিনি নাথুরাম গডস নামে একজন আত্মঘাতীর দ্বারা গুলিতে নিহত হন। গান্ধীজি আইনজীবী কর্মসূত্রে সাউথ আফ্রিকাতে, দক্ষিণ আফ্রিকাতে যান এবং সেখানে দীর্ঘদিন ছিলেন। 1914 সালে তিনি ভারতে আসেন। 1893 থেকে 1914 এই সময়কাল তিনি দক্ষিণ আফ্রিকায় আইনজীবী হিসাবে বিশেষ ভূমিকা পালন করেন। সেখানে প্রবাসী ভারতীয়দের জন্য দক্ষিণ আফ্রিকাতে গান্ধীজি সত্যাগ্রহ আন্দোলন সংগঠিত করেন। গান্ধীজি কৃষ্ণকায় মানুষের অধিকার, স্বাধীনতা প্রতিষ্ঠার জন্যে তিনি তাদের যে আন্দোলন, সেই আন্দোলনকে তিনি সমর্থন করেন। গান্ধীজির মুভমেন্টের, অর্থাৎ তার যে আন্দোলন, সেই আন্দোলনের প্রথম যে প্রয়োগ, সেটা আমরা দক্ষিণ আফ্রিকাতে দেখতে পাই।
1915 সালে 9 জানুয়ারি গান্ধীজি ভারতের রাজনীতিতে যোগ দেন। গান্ধীজি একজন রাজনৈতিক নেতা, গ্রেট লিডার। গান্ধীজি সম্পর্কিত যে মতবাদ, এ সম্পর্কে তিনি নিজেই বলেছেন যে আমার কোনো মতবাদ নেই, আমার কোনো থিওরি নেই, গান্ধীইজম বলে কোনো বিষয় থাকতে পারে না। আমরা এটা লক্ষ্য করব যে গান্ধীজি বিশ্ববন্দিত দেশপ্রেমিক, তার ভারত ভূমির প্রতি যে দেশপ্রেম, এই দেশপ্রেমের পাশাপাশি তিনি বিশ্বকে ভালোবাসেন, মানব জাতিকে ভালোবাসেন। গান্ধীজি ইটালির ঐক্য আন্দোলনের নেতা, আদর্শ জাতীয়তাবাদের, বিশ্বের আদর্শ জাতীয়তাবাদের জনক ম্যাৎসিনি, আমেরিকার স্বাধীনতা যুদ্ধের নেতা 1776 থেকে 1783 আমেরিকার স্বাধীনতা যুদ্ধ চলে। এই যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে নেতৃত্ব দেন জর্জ ওয়াশিংটন। ডক্টর ইয়াতসেন চীনের আধুনিক যে জাতীয়তাবাদ, ন্যাশনালিজম গড়ার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেন ডক্টর সান ইয়াতসেন। এদের সারিতে গান্ধীজিকে বসানো যাবে। অর্থাৎ Gandhiji, Mazzini, George Washington, doctor Sun Yat-sen এদের সমতুল্য একজন ব্যক্তিত্ব। গান্ধীজির কৃতিত্বকে ভারতে সীমাবদ্ধ রাখা যায় না। তার কৃতিত্বকে যদি ভারতে সীমাবদ্ধ রাখা যায় তাহলে ভুল হবে। গান্ধীজির যে মতবাদ, তার রাজনৈতিক চিন্তা, এ সম্পর্কে তিনি বলতে চান যে আমার মৃত্যুর পর আমার নামে যেন কোনো মতবাদ চালু না হয়। যে অর্থে প্লেটোকে রাষ্ট্রবিজ্ঞানী বলা হয়, অ্যারিস্টটলকে রাষ্ট্রবিজ্ঞানী বলা হয়, জন স্টুয়ার্ট মিলকে রাষ্ট্রবিজ্ঞানী বলা হয়, বেনথামকে রাষ্ট্রবিজ্ঞানী বলা হয়। সেই অর্থে গান্ধীজিকে রাষ্ট্রবিজ্ঞানী বলা যায় না। কিন্তু গান্ধীজি মারা যাওয়ার পরে গান্ধীজির রাজনৈতিক চিন্তা সম্পর্কিত বিষয়গুলিকে তার অনুগামীরা গান্ধীজম অর্থাৎ গান্ধীবাদ বলে উল্লেখ করেছেন। কিন্তু আমরা নিরপেক্ষ বিচারে বলবো, গান্ধীজির মতবাদ, গান্ধীজির রাষ্ট্রচিন্তা কোনো পলিটিক্যাল থিওরি নয়। এ কথা তিনি নিজেই বলে গেছেন জীবিতকালে। গান্ধীজি ধর্মীয় বিষয় দ্বারা প্রভাবিত হয়েছেন, তিনি আধ্যাত্মিক চিন্তার দ্বারা প্রভাবিত হয়েছেন, তিনি প্রভাবিত হয়েছেন হিউম্যানিটির দ্বারা, মানবতাবাদের দ্বারা। গান্ধীজির যে রাজনৈতিক চিন্তা, অর্থাৎ আমরা গান্ধীজি যে রাষ্ট্রচিন্তা, তার ন্যাশনালিজম, রাষ্ট্র সম্পর্কিত ধারণা, আইন সম্পর্কিত ধারণা, সমাজ সম্পর্কিত ধারণা, তার সর্বোদয় তত্ত্ব, তার ওসি পরিষদের তত্ত্ব, বিভিন্ন তত্ত্ব আছে। সে বিষয়গুলির উৎস কি? সেই বিষয়গুলির উৎস হচ্ছে গীতা, হিন্দুদের গীতা, খ্রিস্টান ধর্মীয় গ্রন্থ বাইবেল, ইসলাম ধর্মগ্রন্থ কোরআন, বেদ, এই সমস্ত গ্রন্থের বক্তব্যকে গান্ধীজি জেনেছেন এবং এদের এইসব গীতা, বাইবেল, কোরআন, বেদের বক্তব্যের দ্বারা তিনি প্রভাবিত হয়েছেন। তিনি প্রভাবিত হয়েছেন টলস্টয়ের বিভিন্ন লেখার দ্বারা, বিভিন্ন বক্তব্যের দ্বারা, বিভিন্ন চিন্তার দ্বারা। তিনি প্রভাবিত হয়েছেন রাস্কিনের চিন্তাধারার দ্বারা, তিনি প্রভাবিত হয়েছেন থরোর দ্বারা, তিনি প্রভাবিত হয়েছেন মাৎসিনির দ্বারা বা মেজিনির দ্বারা।
গান্ধীজি রাস্কিনের আনটু the last এই গ্রন্থের বিষয়ের দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়েছেন। রাস্কিনের বক্তব্যের দ্বারা প্রভাবিত হয়ে গান্ধীজি তিনটি কথা বলেছেন। গান্ধীজি বলেছেন, নাপিত এবং উকিলের মজুরি সমান। দেখো, নাপিত এবং উকিলের মজুরি কখনোই সমান হতে পারে না। গান্ধীজি বলতে চাইছেন যে লয়ার, যিনি আইনজীবী, তিনি লেখাপড়া শিখে আইনের কাজ করেন, মানুষকে সুবিচার দেন, তার কাজটা একটা অন্য রকমের কাজ, তিনি ন্যায়ের প্রতীক। সমাজের প্রত্যেকটা মানুষই এই কথা প্রচার করেন এবং বলেন, কিন্তু সমাজে এটা প্রচলিত আছে, যারা নাপিত তারা যে কাজ করে সেই কাজটা নিম্নমানের কাজ। সুতরাং নিম্নমানের কাজ ধরে নাপিতদের সম্মান মর্যাদা মানুষ কম দেয়। তাই নাপিত এবং উকিল, উকিলের যে কাজ, কাজের যে মজুরি তার কাছে মূল্যবান, আবার নাপিত যে কাজ করে তার কাজের যে মজুরি তার কাছে মূল্যবান। আর মানুষকে নিরপেক্ষভাবে বিচার করতে হবে। উকিলের যেমন প্রয়োজন আছে, তেমনি নাপিতেরও প্রয়োজন আছে। তাই তিনি তার তত্ত্বে আনটু the last রাস্কিনের এই গ্রন্থের দ্বারা প্রভাবিত হয়ে বলেছেন, নাপিত ও উকিলের মজুরি সমান হওয়া উচিত, একই হওয়া উচিত। নাম্বার 2, গান্ধীজি বলেছেন এই যে মানুষ সবাই ব্যক্তিগত স্বার্থ নিয়ে ব্যস্ত, কিন্তু মানুষকে ভাবতে হবে যে প্রত্যেক মানুষ যদি এভরিবডি ভাবে যে আমার স্বার্থটাই বড়, তাহলে সমাজে শৃঙ্খলা থাকবে? শৃঙ্খলা থাকবে না। তাই প্রত্যেকটা মানুষকে ভাবতে হবে যে সমষ্টির কল্যাণ হলে আমার কল্যাণ হবে। তাই সমষ্টির মঙ্গল, সকলের মঙ্গল হলে সেই মঙ্গলের মধ্যে ব্যক্তির মঙ্গল নিহিত আছে। তাহলে সকলের কল্যাণ, সকলের মঙ্গল, এর মধ্যে ব্যক্তিগত কল্যাণ নিহিত আছে। অর্থাৎ প্রত্যেক ব্যক্তিকে ভাবতে হবে সমষ্টির কল্যাণের কথা, সকলের মঙ্গলের কথা, সমষ্টিগত ভাবনা প্রত্যেকটা মানুষের মধ্যে তৈরি করতে হবে। গান্ধীজি 3 নাম্বার যে বক্তব্য, উনি বলছেন যে শ্রমজীবীদের জীবন আদর্শ জীবন।
আমরা দেখি যে সমাজ ব্যবস্থাতে যারা ভালো কাজ, যারা উন্নত মানের কাজ করে, লেখাপড়ার কাজ করে, ডাক্তারি করে, যারা উকালতি করে, যারা রাষ্ট্র চালায়, তাদের কাজটা উন্নত, এটা ধরে নেওয়া হয়। গান্ধীজি বলতে চাইছেন মানুষকে ভাবতে হবে, প্রত্যেককেই ভাবতে হবে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রত্যেকেই ভাবতে হবে যে শ্রমজীবীদের জীবন, সেই জীবনটা আদর্শ জীবন। আজকে সমাজ ব্যবস্থাতে গান্ধীজি বলেছেন অধিকাংশ মানুষ হচ্ছে শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, দরিদ্র মানুষ। তাদের জীবনটাকে আদর্শ জীবন। প্রত্যেকটা মানুষকে কষ্ট সহিষ্ণু হতে হবে। তারা কষ্টে জীবনযাপন করে ঠিকই, কিন্তু তারা যে কাজ করে, তারা যেভাবে জীবনযাপন করে, সেটা কখনোই ঘৃণ্য নয়। তারা সমাজের একটা আদর্শ। সেই আদর্শের কথা যারা যে পেশায় থাকুক না কেন, যে অর্থনৈতিক অবস্থানে থাকুক না কেন, প্রত্যেকেই যদি শ্রমজীবী মানুষের যে জীবন দর্শন, জীবন আদর্শ, তাদের কষ্ট সহিষ্ণুতা, তাদের কর্মনিষ্ঠা, এগুলিকে গুরুত্ব দেয়, তাহলে মানব সমাজের মঙ্গল হবে। তাই শ্রমজীবীদের জীবন আদর্শ জীবন। গান্ধীজি এই তিনটি কথা বলে তিনি তার সর্বোদয় তত্ত্ব তৈরি করেছেন। সর্বোদয় তত্ত্ব কি? সকলের মঙ্গলের কথা। যে তত্ত্বে সকলের মঙ্গল হবে, যে তত্ত্বে প্রত্যেকটা মানুষের শ্রমের মর্যাদা পাবে, যে তত্ত্বে সকলে ভাববে সমষ্টির স্বার্থের কথা, সমষ্টির কল্যাণের কথা, সমষ্টির মঙ্গলের কথা, যে তত্ত্বে ভাববে যে শ্রমজীবী মানুষ, কর্মী মানুষ, তাদের যে জীবনযাপন, সেটা কিন্তু আদর্শ জীবনযাপন। গান্ধীজি কথা বলেছেন যে truth is God, God is truth. তোমরা পাশ্চাত্যের একজন বিশাল চিন্তাবিদ, যিনি ন্যায়ের কথা বলেছিলেন, সমাজে জাস্টিস প্রতিষ্ঠার কথা বলেছিলেন, যিনি বলেছিলেন ভার্চু is knowledge, সেই সমাজের এগেনস্টে এই বক্তব্য, ভার্চু is knowledge এবং জাস্টিস হবে নলেজের মধ্য দিয়ে। সুতরাং এই যে বিষয়টাকে গুরুত্ব দিয়ে উল্লেখ করার ফলে তার মৃত্যুদণ্ড হয়েছিল। তিনি হলেন সক্রেটিস। গান্ধীজি এক্ষেত্রে বলছেন যে ট্রুথ is god, সত্যই ভগবান, আর গড is truth, ভগবানই হলো সত্যি।
গড সর্বশক্তিমান, গড হচ্ছে সর্বশক্তিমান। এই গডের উপরে কোনো শক্তি নেই। গড হচ্ছে সর্বোচ্চ শক্তিশালী একটা ধারণা, একটা বিষয়। গডের ইচ্ছা ছাড়া এই পৃথিবীর একটি গাছের পাতাও নড়ে না। গড হচ্ছে সর্বশক্তির মূলে, গড হচ্ছে সর্বোচ্চ শক্তি। গডকে ভরসা করতে হবে। সত্যাগ্রহী যারা, যারা সত্য পথে চলে, যারা সত্যের প্রতি আগ্রহী, যারা মিথ্যার আশ্রয় নেয় না, যারা হিংসার আশ্রয় নেয় না, তারা কি সত্যাগ্রহী। এই সত্যাগ্রহী যে ব্যক্তি, তাদের একটাই ভরসা, তাদের ভরসা হলো গড। অর্থাৎ গড মানেই হচ্ছে ট্রুথ, এই সততা। গড হচ্ছে সততা, অনেস্টি, ট্রুথ, ট্রুথ এবং ভাইলেন্স, নন ভাইলেন্স। ভাইলেন্সের সঙ্গে ট্রুথের বা সত্যের সম্পর্ক নেই। ভাইলেন্স নয়, গান্ধীজি বলছেন, নন ভাইলেন্সকে বেশি গুরুত্ব দিতে হবে। নন ভাইলেন্স, অহিংসা। অহিংসা এটা কিন্তু গডের সঙ্গে যুক্ত, অহিংসা ট্রুথের সঙ্গে যুক্ত। গান্ধীজি বলছেন যে ট্রুথ আর নন ভাইলেন্স ঘনিষ্ঠভাবে যুক্ত। মানুষ সমাজ ব্যবস্থাতে আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মানুষ আমরা ভাবি যে কি ভাবি, পাওয়ার চাই, পাওয়ার পলিটিক্স খুব গুরুত্বপূর্ণ। আর পাওয়ারে আসার জন্যই দেশের অভ্যন্তরে ক্ষমতার দ্বন্দ্ব, ক্ষমতার দ্বন্দ্ব, পাওয়ার কনফ্লিক্ট, এবং বিশ্বে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে আধিপত্য বিস্তারের পাওয়ার কনফ্লিক্টে বিশ্ব আজকে অশান্তিতে পরিপূর্ণ হচ্ছে। আজকে বিভিন্ন রাষ্ট্র আগ্রাসী নীতি গ্রহণ করছে, উপনিবেশিক নীতি গ্রহণ করছে। সুতরাং এইটা বড় কথা নয়। অর্থের মোহ, অর্থের মোহ বড় কথা নয়, পাওয়ারটা বড় কথা নয়। বড় কথা হলো অহিংসা পথ, অহিংসার পথ। অহিংসার মধ্যে কোনো ভয় নেই, ভীতি নেই। অহিংস মানুষ, তার মধ্যে সাহসিকতা থাকে। আর হিংসাপরায়ণ মানুষ, অসৎ মানুষের মনে ভীতি কাজ করে, তারা ভীত। অহিংসার ভয়ে ভীত ব্যক্তি আর যারা ভয়ে ভীত, ভয় করে, যারা ভয়কে জয় করতে পারে না, তারা কিন্তু অহিংসার নীতিকে গ্রহণ করতে পারে না। যারা সাহসী, যারা হিংসার ঊর্ধ্বে, বিদ্বেষের ঊর্ধ্বে, তারাই কিন্তু অহিংস পথকে অনুসরণ করতে পারে। আর যারা ভয়ে ভীত হয় তারা অহিংস পথকে অনুসরণ করতে পারে না। যারা সত্যাশ্রয়ী, যারা সত্যকে আশ্রয় করে চলে জীবনে, যারা সাহসী, বিপদে কোনো সময় বিচলিত হবে না। অর্থাৎ সত্যবান ব্যক্তি আর সাহসী ব্যক্তি আর অহিংসার পূজারী ব্যক্তি যারা, তারা কিন্তু কোনো সময় বিচলিত হবে না, কোনো সমস্যায় তাদের কাছে সমস্যা বলে মনে হবে না, তারা তাদের সিদ্ধান্তে অটল থাকবে। অহিংস শিক্ষার প্রয়োজন। শিক্ষার মধ্যে হিংসা বিদ্বেষ থাকলে হবে না। শিক্ষা মানুষের মনকে পবিত্র করে। সেই অহিংসার শিক্ষা সত্যের প্রতি আগ্রহ সৃষ্টি করবে এমন এডুকেশন গান্ধীজি গ্রহণের কথা বলেছেন। অহিংসা বৃহৎ স্বার্থে ব্যবহার হবে। অনেক সময় অহিংসা বৃহৎ স্বার্থে ব্যবহার করতে গিয়ে সেখানে অহিংসাকে হিংসার আশ্রয় নিতে হতে পারে। অহিংসার একটা বড় মহৎ জিনিস, সেটাকে বাস্তবে রূপায়িত করতে গেলে অনেক সময় হিংসাকেও গুরুত্ব দিতে হতে পারে। গান্ধীজি তার অহিংসার তত্ত্বে কথা বলছেন। কি কি বলছেন? অহিংসা অপরের কল্যাণ করে। প্রত্যেকটা মানুষ যদি অহিংসুক হয়, হিংসাকে ত্যাগ করে, এক্ষেত্রে তিনি বৌদ্ধ ধর্মের দ্বারা বেশি প্রভাবিত হয়েছেন। আমরা আগে উল্লেখ করেছি যে তিনি কোরআনের দ্বারা অনুপ্রাণিত হয়েছেন, তিনি খ্রিস্টান ধর্ম বাইবেলের দ্বারা অনুপ্রাণিত হয়েছেন। আমরা গীতার কথা বলেছি, হিন্দুদের মহাকাব্য গীতার যে বক্তব্য তার দ্বারা অনুপ্রাণিত হয়েছেন। আর এখানে আমরা দেখছি অহিংসাকে তিনি বেশি গুরুত্ব দিচ্ছেন, এটা বৌদ্ধ ও জৈন ধর্মের দ্বারা তিনি বিশেষভাবে প্রভাবিত হয়েছেন। নাম্বার 2, অহিংস সভ্য মানুষের হাতিয়ার। সভ্য মানুষ যারা, তাদের হাতিয়ার কি? যারা সৎ মানুষ তাদের হাতিয়ার কি? অহিংসা। আর যারা অসৎ, যারা অসভ্য মানুষ, তাদের কিন্তু অহিংসা হাতিয়ার হিসাবে থাকে না। তারা সবসময় হিংসার আশ্রয় নেয়, তারা সবসময় মিথ্যার আশ্রয় নেয়। নাম্বার 3, অহিংসা সবলের হাতিয়ার। যে অহিংসা পথকে অবলম্বন করে, যার মধ্যে কোনো হিংসা নেই, বিদ্বেষ নেই, সে খুব আত্মবিশ্বাসী হয় আর সে খুব সবল হয়, তার মনে খুবই জোর থাকে। গান্ধীজি কথা বলেছেন। 4 নাম্বার, যারা ধর্ম বিশ্বাস করেন, যারা আস্তিক, তাদের কাছে অহিংসা হলো ঈশ্বরের নির্দেশ। যারা ধার্মিক অনেক সময় মিথ্যার আশ্রয় নেয়, অনেক সময় হিংসার আশ্রয় নেয়, অনেক সময় অপরের প্রতি বিদ্বেষ মনোভাব পোষণ করে, উগ্র মানসিকতা সৃষ্টি করে। ধার্মিকরা অপর ধর্মের মানুষের প্রতি ঘৃণা পোষণ করে, এইটা ঠিক নয়। গান্ধীজি বলছেন যে ধার্মিক, প্রকৃত ধার্মিক, তার কাছে যে অহিংসার পথ থাকে, সেখানে কিন্তু গডের নির্দেশ থাকে। গডের নির্দেশ থাকে তুমি হিংসাকে ত্যাগ করো। ঈশ্বরের নির্দেশ থাকে ধার্মিক মানুষের কাছে তুমি সঠিকভাবে ধর্ম পালন করো, তুমি হিংসা ত্যাগ করো, তুমি সত্য পথে থাকো, তুমি মিথ্যার আশ্রয় নিও না, সত্যের প্রতি আগ্রহী হও আর মানুষকে সত্যের প্রতি আগ্রহী করে তুলো। এই তোমার ভূমিকা, এটা ঈশ্বরের নির্দেশ। 5, হিংসা ডেকে আনে, হিংসা ডেকে আনে হিংসা। হিংসা তো হিংসাই না, হিংসা কি ডাকবে? ভালো কিছু ডাকতে পারবে? যার মনে হিংসা থাকে সে বড় কিছু ভাবতে পারে? আর যার মনে ঘৃণা থাকে সে তো অপরকে ঘৃণা করবেই। তাহলে হিংসা হিংসাকে ডেকে আনে, আর ঘৃণা ঘৃণাকে ডেকে আনে, আর অহিংসা অহিংসাকে ডেকে আনে। অহিংসা একটা বড় আদর্শ। অহিংস মানুষ শত্রুদের উপরে কষ্ট চাপিয়ে দেয় না। আমার উপরে হিংসা করছে, আমার উপরে অত্যাচার করছে, আমাকে কষ্ট দিচ্ছে, আমার শত্রুপক্ষকে আমি কখনোই কষ্ট দেব না, আমি কখনোই তার উপরে হিংসা করব না, আমি তার উপরে অহিংস নীতি গ্রহণ করব। এই হচ্ছে গান্ধীজির বক্তব্য। 6, প্রেম প্রীতির প্রকাশ। কি প্রেম প্রীতির প্রকাশ? অহিংসা। অহিংসা হচ্ছে প্রেম প্রীতির প্রকাশ। অহিংসা সেখানে হচ্ছে সেখানে ভালোবাসা থাকবে, প্রেম থাকবে। 7 নাম্বার হচ্ছে মানুষ হিংসামূলক আচরণ থেকে বিরত থাকবে। অহিংসা নীতি যে গ্রহণ করবে সে কিন্তু হিংসামূলক আচরণ করবে না অন্যের উপরে। অন্য কেউ তার উপরে হিংসা করতে পারে, কিন্তু সে তো কারোর উপরে হিংসা করবে না। তার চিন্তাভাবনা অনেক উন্নত। অহিংসা মানুষকে উন্নত করতে সাহায্য করে। 8 নাম্বার, অসৎ চিন্তা পরিহার করতে হবে, অসৎ পরিকল্পনা ত্যাগ করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, ছল চাতুরির কোনো কৌশল নেওয়া যাবে না। এইগুলোকে যদি ত্যাগ করা যায় তাহলে সে অহিংসার নীতিকে গুরুত্ব দিতে পারবে। কিন্তু মিথ্যা কথা বলে, ছল চাতুরি করে, অপরের ক্ষতি চাই, এ মিথ্যা কথা বলে, মিথ্যা পরিকল্পনা করে যে খারাপ কাজ করব, মানুষের ক্ষতি করব, এমন ভাবনা যদি কারোর থাকে তাহলে সে অহিংসার পথকে গ্রহণ করতে পারবে না। তাহলে অহিংসা এটা একটা নেতিবাচক দিক আছে, অহিংসার নেতিবাচক দিক আছে, আবার এটার ইতিবাচক দিক আছে। সুতরাং আজকে আলোচনা আমি সংক্ষেপে করব। আমার গান্ধীজির পলিটিক্যাল থটে আমি একাধিক ভিডিও তৈরি করব। আজকে আমি এখানে ইতি টানব। তাহলে আমরা গান্ধীজি সম্পর্কে আজকে প্রথম ভিডিও তোমরা ভালো করে দেখবে। আমার ভিডিওতে ভিডিও UPSC syllabus এটা আছে, দেখবে। তোমার 11-এর সেকেন্ড সেমিস্টারে এটা আছে, আমি ভিডিও হেডলাইনে লিখে দেবো। যাই হোক, আজকে গান্ধীজির সম্পর্কিত একটা ফার্স্ট ভিডিও তোমাদের কাছে উপস্থাপনা করলাম, তোমরা ভিডিও দেখবে। এই বলে আজকের আলোচনা এখানেই শেষ করলাম।